আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদেরকে আখিরে নবী সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট একটি জীবন ব্যবস্থা কোরআন ও হাদিসের আলোকে ইসলাম এবং শরীয়ত দান করেছেন। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কোরআন নাজিল করেছেন এবং সে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য মানুষের মধ্য থেকে একজন নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নির্বাচন করেছেন এবং তার মাধ্যমে আমাদেরকে একটি সুন্দর এবং স্বচ্ছ শরীয়ত দান করেছেন। আজকে আমরা সেই শরীয়তের দৃষ্টিতে ইসলামী মুআশারাতগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলার মেহেরবানি ইসলামী মুআশারাতের অনেকগুলো পয়েন্ট রয়েছে, পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা পয়েন্টের উপর কথা বলবো। আজকে আমাদের প্রথম আলোচনা, প্রধান আলোচনা, মানুষের মধ্যে ভালোবাসা এবং মহাব্বত সৃষ্টি করার কৌশল কি হবে, মানুষের মহাব্বত সৃষ্টির কলা কৌশল কি হবে, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা তুলে ধরব। আমার লিখে একটা বই আছে, জনপ্রিয় হবেন কীভাবে, কোরআন ও হাদিসের আলোকে জনপ্রিয় হবেন কীভাবে। ওই বইটা আমি একটি ছাত্রের প্রশ্নের বা প্রস্তাবের আলোকেই লিখেছিলাম যে মানুষের সাথে ভালোবাসা এবং সম্পর্ক তৈরি করে মানুষের সাথে হেসে খুশে মিশে কিভাবে চলা যাবে। একটা ছাত্র, ইন্টারমিডিয়েটের এক ছাত্র, সে প্রশ্ন করেছিল, তার প্রতি উত্তরে আমি তাকে কলাকৌশলগুলো লিখে দেওয়ার জন্য লিখতে লিখতে একটা বই লিখে ফেলেছিলাম, যা পরবর্তীতে প্রকাশিত হয়েছে কোরআন ও হাদিসের আলোকে জনপ্রিয় হবেন কীভাবে এই শিরোনামে। তো ওখানে চল্লিশটা পয়েন্ট আমি তুলে ধরেছি। ইনশাআল্লাহ আমার দর্শক শ্রোতা ভাইদের উপকারার্থে আমি সেই চল্লিশটা পয়েন্ট একে একে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে প্রথম পয়েন্ট সালাম। প্রথম পয়েন্ট হলো সালাম। সালাম কি জিনিস, সালামের পদ্ধতি কি হবে, সালামের ফায়দা কি হবে, সালামের উপকারিতা কি এবং সালামের দুনিয়াবি ফায়দা ও উখরবি ফায়দা, এই বিষয়গুলো সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব। এক নাম্বার, সালাম কি? সালাম একজন মুসলমান অপর মুসলমানকে নিজের অন্তর থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি নাজিলের দোয়া করা। সালাম হলো শান্তি নাজিলের দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপরে শান্তি এবং আল্লাহর রহমত নাজিল হোক। সালাম দেওয়ার পদ্ধতি, সালাম দেওয়ার পদ্ধতি হলো যিনি সালাম করবেন তিনি একটু কম বলবেন, আর যিনি উত্তর দিবেন তিনি বেশি দিবেন। যিনি সালাম দিবেন তিনি যদি বলেন আসসালামু আলাইকুম, উত্তরদাতা বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যিনি সালাম দিবেন উনি যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যিনি উত্তর দিবেন তিনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপরে শান্তি ও রহমত নাজিল হোক। প্রতি উত্তর যিনি করবেন তিনি বলবেন আপনার উপরেও আল্লাহর রহমত, শান্তি এবং বারাকাত নাজিল হোক। তো এইভাবে আমরা একে অন্যকে সালাম করব। ইসলামের এই সালাম ব্যবস্থা পৃথিবীর অন্য কোনো ধর্মে নেই। ইসলামের এই সালাম ব্যবস্থার মধ্যে এত বেশি পরিমাণে আন্তরিকতা, সম্পর্ক এবং ভালোবাসা রয়েছে যা অন্য কোনো শব্দ দ্বারা কখনোই পাওয়া যায় না। এই সালামের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সম্পর্ক, মোহাব্বত, ভালোবাসা রেখে দিয়েছেন। সালাম এর অর্থ হলো যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সালামের আরেকটা অর্থ হয়, সেটা হলো এই কথা বুঝিয়ে দেওয়া যে আমি আপনাকে সালাম দিচ্ছি মানে হলো আপনি আমার ব্যাপারে সম্পূর্ণ নিরাপদ। একটি অপরিচিত জায়গা, অন্ধকারাচ্ছন্ন জায়গায় যদি আমরা একে অন্যের সাথে পাশাপাশি চলাচল করি আর হঠাৎ করে প্রতিপক্ষ আমাকে দেখলে ভয় পেয়ে যেতে পারেন, ওই মুহূর্তে যদি আমি তাকে সালাম দিয়ে দেই আসসালামু আলাইকুম, তো তিনি আশ্বস্ত হবেন, তিনি বুঝতে পারবেন যে না, লোকটা আমার জন্য ক্ষতিকর নয়, লোকটা আমার জন্য অন্তত নিরাপদ। সালামের এই আদান প্রদান পৃথিবীর আর কোথাও নেই। সালাম যদি কেউ দেয় তাহলে তার উত্তর দিতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামস, একজন মুসলমানের প্রতি অপর মুসলমানের পাঁচটি হক রয়েছে। এক নম্বর রাদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। কোনো ব্যক্তি যদি সালাম করে তাহলে সে সালামের জবাব দেওয়া, এটা হলো এক নম্বর মুসলমানের হক। কোনো ব্যক্তি যদি সালাম করে তাহলে সালামের জবাব দিতে হবে। সালামের জবাব দেওয়া এটা অপর মুসলমানের হক, অবশ্যই সে সালামের জবাব আমাদেরকে দিতেই হবে। তো সালাম করলে কি লাভ হবে? সালাম করলে মুসলমান একে অন্যের প্রতি আন্তরিকতার সৃষ্টি হবে, ভালোবাসার সৃষ্টি হবে। এই দুনিয়াবি ফায়দা হলো মুসলমানের দিলের মধ্যে আন্তরিকতা তৈরি হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালামের প্রচার প্রসারের মাধ্যমে সমাজের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে। নবীজি বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা ইমানদার না হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বাউ, এবং ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ একে অন্যের সাথে আন্তরিক না হবে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ না হবে। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি বলবো ওই পয়েন্ট যেই পয়েন্ট অবলম্বন করলে তোমাদের পারস্পরিক আন্তরিকতার সৃষ্টি হবে, ভালোবাসার তৈরি হবে। আফসুস সালাম বাইনাকুম, সেই কৌশলটা হলো তোমরা একে অন্যকে সালাম করতে থাকো, একে অন্যকে সালাম করতে থাকো। এই সালামের মাধ্যমে তোমাদের পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হবে, আর ভালোবাসা তৈরি হতে হতে এক পর্যায়ে তোমার তোমরা ইমানদার হবে, আর ইমানদার যখন পূর্ণ হয়ে যাবে তখন তোমরা জান্নাতি হয়ে যেতে পারবে।
এই হাদিস দ্বারা বোঝা যায় একজন মুসলমান তার অপর মুসলমানের প্রতি আন্তরিক হতে হলে, ভালোবাসা তৈরি করতে হলে প্রথম শর্ত হলো সালাম করো, সালাম করো। সালামের দ্বারা মুসলমানদের আন্তরিকতা তৈরি হয়। সালামের আরেক ফায়দা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির, যে ব্যক্তি আগে সালাম করে সে ব্যক্তি অহংকার মুক্ত। যে ব্যক্তি আগে সালাম করবে সে ব্যক্তি অহংকার মুক্ত, তার দিলের মধ্যে অহংকার থাকবে না। আর অহংকার এমন এক রোগ যে রোগের কারণে মানুষ জাহান্নামী হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির অন্তরে মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিনাল কিবির, এক সরিষা সম পরিমাণ কিবির থাকবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে দেখেন, যে ব্যক্তি আগে সালাম করবে সেই ব্যক্তির অন্তর থেকে অহংকার দূর হয়ে যাবে। বুঝা গেল অহংকারের মতো জঘন্যতম ভাইরাস দূর করার প্রধান প্রধান হাতিয়ার হলো, সবচেয়ে বড় অ্যান্টিভাইরাস হলো সালাম, আগে সালাম করা, একজন অন্যজনকে সালাম করব। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। তুমি সালাম বেশি বেশি সালাম করো, তুমি খাওয়াও, আরেকজনকে খাওয়াও, আর যখন সব মানুষরা ঘুমিয়ে থাকে তখন তুমি নামাজ পড়ো। এই তিনটা গুরুত্বপূর্ণ আমলের কথাই হাদিসের মধ্যে আসছে। আফসুস সালাম, বেশি বেশি সালাম করো, আতইমুত তাআম, খাওয়াও, ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, ঘুমন্ত মানুষ, মানুষ যখন ঘুমন্ত, মানুষ যখন ঘুমিয়ে থাকবে তখন তুমি একা একই দাঁড়িয়ে আল্লাহর সামনে নামাজরত হয়ে যাও। এই তিনটা কাজ করো, নবীজি বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, একেবারে শান্তি নিরাপত্তার সাথে জান্নাতে পৌঁছে যাও। কত কত বড় ফায়দা, কত বড় ফজিলত এই সালামের মাধ্যমে মুসলমানদের পারস্পরিক আন্তরিকতার সৃষ্টি হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা একে অন্যকে সালাম করতে থাকো, চাই সে তোমার পরিচিত হোক বা তোমার অপরিচিত হোক। ইনশাআল্লাহ এই সালামের প্রচার প্রসারের মাধ্যমে জগতের মধ্যে খুব বেশি পরিমাণে ভালোবাসা তৈরি হবে, মহব্বত তৈরি হবে। এই সালাম যে ব্যক্তি করবে সেই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে ব্যক্তি অহংকার মুক্ত। আর যে ব্যক্তি সালাম করবে না সেই ব্যক্তিকে নবীজি বলেন পৃথিবীর সবচাইতে সবচাইতে জঘন্যতম কৃপণ ব্যক্তি হলো সে যে অপর ব্যক্তিকে সালাম করে না। হাদিসের কিতাবের মধ্যে আসছে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বড় বাগান রয়েছে, অনেক বড় বাগান, আমার এই বাগানের ভিতরে আরেকজন ব্যক্তির একটা মাত্র গাছ আছে। আমার অনেক বড় বাগান, চতুর্দিকে আমি বাউন্ডারি দিয়ে রেখেছি, একটা মাত্র গাছ আরেকজনের। সে একটি গাছের জন্য যখন তখন সময় অসময় আমার কাছে এসে গেট খুলতে বলে এবং বাগানে প্রবেশ করতে চায়। বারবার সে আমাকে খুব বিরক্ত করে। আপনি যদি সে বিষয়টাকে একটু সমাধান করে দিতেন, তার সাথে আমার অন্য কোনো গাছ দিয়ে, অথবা সে যদি আমার কাছে গাছটা বিক্রি করে দেয় বা কোনো কৌশলে গাছটা যদি আমাকে ব্যবস্থা করে দেন, তাহলে পুরো বাগানটা আমার হয়ে যায়, অন্য কেউ এখানে আর ডিস্টার্ব করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবী, নতুন সাহাবী, এখনো পুরোপুরি মজবুত ঈমান তার হয়নি, নতুন করে সাহাবী হয়েছেন।
তাকে ডেকে এনেছেন। আল্লাহ রাসূল ডেকে পাঠিয়ে বললেন যে তোমাকে আমি একটা কথা বলতে চাই। বলে যে বলেন। তোমার অমুক অমুকের বাগানের ভিতরে তোমার কি একটা গাছ আছে? জি ইয়া রাসূলুল্লাহ, একটি গাছ আছে। বললেন যে সেই গাছটি তুমি আমার আমাকে দিয়ে দাও। সেই লোকটা বলল, না, আমি তো এই গাছটা আপনাকে দেব না। দ্বিতীয় নম্বর প্রস্তাব করলেন যে সেই গাছটি তুমি আমার কাছে বিক্রি করে দাও। সেই লোকটি বলল, না, আমি ওই গাছটা আপনার কাছে বিক্রিও করব না। তৃতীয় নম্বরে নবীজি প্রস্তাব করলেন, সেই গাছটি তুমি আমাকে দাও, আমি তোমাকে এর বিনিময়ে জান্নাতে একটি গাছ দেব। চিন্তা করেন বিষয়টা, যেই ব্যক্তির দুনিয়াতে একটা গাছের বিনিময়ে জান্নাতে গাছ নির্ধারিত হয়ে যাবে এবং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মুখে ওই ব্যক্তির জন্য যদি জান্নাতে গাছ বরাদ্দ হয়ে যায়, তাহলে তার মতো ভাগ্যবান সাআদাতমন্দ আর কে হতে পারে? সেই ব্যক্তি জান্নাতি হবে, এর মধ্যে কোনো সন্দেহ তো থাকার কথা না। সেই ব্যক্তিকে নবীজি প্রস্তাব করলেন, দেখো তুমি আমাকে একটা গাছ দাও, আমি তোমাকে জান্নাতে এর বিনিময়ে আরেকটা গাছ দেব। সেই লোকটা বলে, না, জান্নাতের গাছেরও আমার দরকার নেই, আমার এই গাছ না আপনাকে দেব, না বিক্রি করব, না জান্নাতের গাছের বিনিময়ে আপনাকে দেব। এরপরে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর বুকে তোমার চেয়ে জঘন্য কোনো কৃপণ ব্যক্তি নাই, তুমি সবচেয়ে বড় জঘন্য কৃপণ ব্যক্তি। তবে তোমার চেয়েও বড় একজন কৃপণ আছে, সে হলো যে অপর মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম করে না। কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলো অথচ সে সালাম করলো না, এই ব্যক্তির মতো কৃপণ তোমার চেয়েও বেশি কৃপণ। দেখেন, পৃথিবীর সবচাইতে কৃপণ এবং কঞ্জুস ব্যক্তি হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অপর মুসলমানের সাথে সাক্ষাৎ হলো অথচ সালাম করলো না। আর এই স্বীকৃতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুতরাং আজকে আমাদের আলোচনার সার সংক্ষেপ কথা হলো, দুনিয়ার বুকে সালাম বেশি বেশি করলে অন্তরের প্রগাঢ় ভালোবাসা তৈরি হয়, পারস্পরিক সম্পর্ক তৈরি হয়, একজন অন্যজনের সাথে মহাব্বতের একটা সম্পর্ক তৈরি হয়, আর এর দ্বারা ঈমানের মধ্যে আলাদা একটা সংযোজন হয়, ঈমান মজবুত হয়, আর পর্যায়ক্রমে আলহামদুলিল্লাহ জান্নাতে আমরা পৌঁছতে পারি। যে ব্যক্তি আগে আগে সালাম করবে তার অন্তর থেকে অহংকার নামক রোগ দূর হয়ে যাবে, আর যে ব্যক্তি সালাম করতে কৃপণতা করবে ওই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ সাব্যস্ত হবে। আর যে ব্যক্তি বেশি বেশি সালাম করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে পৌঁছতে পারবে। এজন্য আজকে আমাদের প্রথম জনপ্রিয় হবেন কীভাবে, এই পর্যালোচনার প্রথম আলোচনার বিষয় হলো সালাম করুন। সালামের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি জনপ্রিয় ব্যক্তিতে পরিণত হতে পারবেন। একেবারে সহজ একটা আকলি উদাহরণ নেন, আপনি ঢাকায় থাকেন বা কোনো শহরে থাকেন বা দূরবর্তী কোনো এলাকায় থাকেন, আপনি আপনার গ্রামে গেলেন, নিজের ইচ্ছা মতো আসলেন, নিজের ইচ্ছা মতো চললেন, নিজের ইচ্ছা মতো বাড়িতে গেলেন, মসজিদে আসলেন, দোকানে আসলেন, আবার চলে গেলেন। কেউ আপনাকে খুব বেশি পরিমাণে জিজ্ঞেস করবে না যে তুমি কোথা থেকে আসছো বা কবে আসছো, কি করছো, কেমন আছো, খুব বেশি জিজ্ঞেস করবে না। চলার পথে আপনি একজন লোককে দেখা হওয়ার সাথে সাথে বলেন আসসালামু আলাইকুম, সাথে সাথে সে আপনাকে বলবে হ্যাঁ তুমি কবে আসছো, কেমন আছো, তুমি কোথায় থাকো, কি অবস্থা তোমার, বাড়ির সবাই ভালো আছে। মোট কথা আপনি একটা সালাম করবেন, দেখবেন সে প্রতি উত্তরে আপনাকে সালামও দিব এবং আপনার খোঁজ খবর নেবে। আপনি উত্তরে একটা কথা জিজ্ঞেস করলেন, সে উত্তরে একটা কথা জিজ্ঞেস করবে। এই যে পর্যায়ক্রমে কথা আদান প্রদান হবে, এক পর্যায়ে দুজনের মধ্যে একটা আন্তরিকতার সৃষ্টি হবে। আপনি রাস্তার কূলে চললেন, একটা রিক্সাওয়ালাকে দেখলেন, তাকে একটা সালাম দিয়ে বলেন যে ভাই অমুক জায়গায় যেতে চাই, যাবেন? সে একদম ইনকার করতে চাইলেও স্বীকার করতে বাধ্য হবে। একটা সিএনজি ড্রাইভারের কাছে গেলেন, সালাম করলেন, সালাম করে তাকে বললেন অমুক জায়গায় যেতে চাই, আপনি কি আমাকে একটু সহযোগিতা করবেন? অবশ্যই সে রাজি হয়ে যাবে। একটা গাড়ির সিটের পাশের সিটের লোকটার সাথে আপনি বসেন, বসে তাকে ফার্স্ট সালাম করেন, দেখবেন যে আলাদা একটা আন্তরিকতা তৈরি হবে। সে আপনাকে ভয় পাবে না, আপনি তাকে ভয় পাবেন না। চলার পথে ধীরে ধীরে কথাবার্তা হতে থাকবে, এক পর্যায়ে দেখবেন যে সে আপনাকে বলতে বাধ্য হবে, না জানি আপনাকে কোথাও দেখেছিলাম, আপনি তো আমার পুরান পরিচিত পরিচিত মনে হচ্ছে, আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়। এক পর্যায়ে এক ঘন্টা বা দুই ঘন্টার গাড়ির জার্নিতে ওই লোকটার সাথে এমন বেশি আন্তরিকতা হয়ে যায় অনেক সময় যে অনেক দিন পর্যন্ত এই সম্পর্ক বহাল থাকে, এমনকি সারা জীবনও তার সাথে একটা গভীর বন্ধুত্বের তৈরি হতে থাকে। তো ভাই সালামের মাধ্যমে অনেক মানুষের, কঠিন মানুষের দিলকেও গলানো যায়, সালামের মাধ্যমে অনেক দূরবর্তী মানুষকে কাছে আনা যায়, সালামের মাধ্যমে কঠিন থেকে কঠিন অন্তরকেও বিগলিত করা যায়, অপরিচিত মানুষকে পরিচিত করা যায়, সম্পর্কহীন মানুষের সাথে সম্পর্ক তৈরি করা যায়, ভালোবাসা মুক্ত মানুষের মধ্যে ভালোবাসার সৃষ্টি করা যায়। এজন্য প্রথম ইসলামী মুআশারাতের এবং জনপ্রিয় হওয়ার প্রথম কৌশল হলো সালামকে বাড়িয়ে দেন। মুসলমানদের সমাজের মধ্যে যদি সালাম বৃদ্ধি পেতে থাকে, ইনশাআল্লাহ মুসলিমদের মধ্যে একটা আন্তরিকতা তৈরি হবে। আর এই আন্তরিকতার ভালোবাসার মাধ্যমে আলহামদুলিল্লাহ ইসলামী ইসলামী সমাজের মধ্যে অনেক শান্তি এবং নিরাপত্তা নাজিল হতে থাকবে। এজন্য আমি আহ্বান করব আমার দর্শক শ্রোতাদেরকে যে আমরা চেষ্টা করব যত সম্ভব সালাম বাড়িয়ে দিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস, সামাজিক ব্যবস্থাপনা, নিজের জীবনকে উন্নত করার জন্যে, মানুষের সাথে সম্পর্ক প্রগাঢ় করার জন্যে আমরা সালামের আমলকে বৃদ্ধি করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Allah.